আসসালামু আলাইকুম। ড্রীম স্কোয়ার রিসোর্ট ভ্রমণের আজকে ৩ নম্বর পর্ব। এর আগের পর্বে এই পর্যন্ত দেখিয়েছিলাম যে আমরা ঘুরতে ঘুরতে আসলাম ড্রীম স্কোয়ার রিসোর্টের সুইমিং পুলের কাছে। এখানে বড় বড় সুইমিং পুল আছে, বড়দের জন্য আছে, ছোটদের জন্য আছে। আমার ছোট মেয়ে জামাই ডাক্তার রুহুল আমিন এবং তার সন্তান আমার নাতনি জারাকে নিয়ে পানিতে নেমেছি। তো খুব সম্ভব জারার এটাই প্রথম সুইমিং পুলে নামা। সে বেশ মজা পাচ্ছে, আমিও দেখে মজা পাচ্ছি। তা আমি এখানে কিছু সময় কাটাবো, আপনাদের সাথে শেয়ার করব এই সুইমিং পুলের যে দৃশ্য। আমি ভিডিও করার সময় একটু সাবধানে ভিডিও করেছি যেন কারোর কোনো অবজেকশন না থাকে, বেশি করে শিশুদেরকে বেশি দেখাচ্ছি। যে এখানে কিডদের জন্য সুইমিং পুল সুন্দর করে ডেকোরেটেড আছে। যে এখানকার যে ফোয়ারাগুলি, এটা শিশুদেরকে আকর্ষণ করে, দারুণ লাগছে। এটা রিসোর্টে বেড়ানোর আসলে অফ টাইম, লোকজন কম। একটু এখানে দোলনায় বসি কিছুক্ষণ। আসলে হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছে। এটা একটু শুয়ে নেই। এখানে আমার বড় মেয়ে জামাই শাহরিয়ার সাজ্জাদ ওর মেয়েকে নিয়ে, আমার নাতনিকে নিয়ে উঠেছে। বাহ, এই আমার নাতি, বড় মেয়ের মেয়ে
পানি খাইছে, পানি খাইছে, পানি ভালো অসুবিধা নাই।
সারা,
জোরে করে লাগছে। আরেকজন আইছে,
ওর বাবার সাথে ও খেলতেছে। ওই যে সুইমিং পুলের বাইরে দেখেন বড় একটা লেক আছে, এই একাই সে স্লাইস করছে। বাবা মেয়ে খেলতেছে,
লাগাও লাগাও।
পানি দিয়ে শুট করছে একজন আরেকজনকে এবং খুব মজা পাচ্ছে।
তাল গাছ
বাবা মেয়ের এই আনন্দ আমাকেও আনন্দিত করছে।
উপরে, তাল গাছ, তাল তাল পড়তে পারে ওই তাল।
আমার মাথার উপরে এই তাল গাছ আছে, একজন এসে সিকিউরিটি জানাইলো, স্যার তুই তাল গাছের নিচে সরেন, মাথার উপর তাল গাছ, তাল পড়তে পারে, এই জন্য আমি তাল গাছ থেকে একটু সরে গেলাম।
এবার তাল গাছ দিয়ে সরে গেলাম। ওইদিকে যে ওয়াটার ভিলা, ওয়াটার ভিলা গুলো ওই যে পাশে আছে লেকের পারে।
ভাদ্র মাসে অবশ্য তাল পড়ে। ওই যে ওয়াটার হাউসগুলো দেখা যাচ্ছে, ওয়াটার কটেজও বলতে পারেন, পানির উপরে। এই যে এখানকার আকর্ষণীয় কটেজ। এগুলি আমি যখন শীতকালে এসেছিলাম তখন ভাড়া ছিল 50,000 টাকা করে পার নাইট। এখন কমে গেছে, এখন 19,000 টাকা স্যার।
না বেশি পানি ওখানে, বড়দের বেশি পানি ডুবে যাবা,
এই যে আমার সারা, আমার নাতি বড়টা যেতেছিল, আমি নিষেধ করছি, বড় ডুবে যাবে সে।
ওটা বড়দের।
আমার নাতি শুভ্র ফুটবল নিয়ে এসেছে হাতে করে, এখন বুঝছি সে ফুটবল দিয়ে কি করছে। সুইমিং পুলে সাঁতার কাটছে ফুটবল হাতে। ও যখন আমেরিকায় থাকে তখন সাঁতার একটু পায়চারি করে নিই, পানির চতুর্দিকে ঘুরে একটা পায়চারি করে। সুইমিং পুলের একটু বাইরে চলে যাচ্ছি, বাইরের দৃশ্যগুলো ধারণ করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যে ডান পাশে ওয়াটার কটেজ বা ওয়াটার হাউস যেটাই বলেন, আর বাম পাশে সুইমিং পুল, মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছে। এই যে ব্যাটারি চালিত যে গাড়িগুলো, এটা অনেকে ভাড়া করে সারাই ঘুরে বেড়ায়। দেখুন সুন্দর লাগছে, এখানে দাঁড়িয়ে থাকতে বেশ ভালোই লাগছে আমার। কিছুক্ষণ দাঁড়াইয়ে দেখি সুইমিং পুলের দৃশ্য দেখছি, আর পেছনে আছে আমার লেক, লেকের উপরে আছে পানির উপরে ওয়াটার হাউস বা ওয়াটার কটেজ যেটাই বলে। এগিয়ে যাচ্ছি, সামনে পড়লো একটা ড্রাগন ফলের বাগান, এদেরই ড্রাগন ফলের বাগান। আমি লক্ষ্য করছি যে রেস্টুরেন্টে যে মিক্সড ফ্রুট জুস দেয় সেখানে রঙিন পানি থাকে, সেটা আসলে এই যে রঙিন লাল টুকটুকে ড্রাগন ফল, আমার ধারণা এখান থেকেই ড্রাগন ফল সংগ্রহ করে ওনারা জুস তৈরি করে। যে নিজেদের খামারের ড্রাগন ফল দিয়েই তারা নিজেদের রেস্টুরেন্টে বর্ডারদের জন্য জুস তৈরি করে। আর এই যে লেক আছে, যে এই লেকে কিন্তু প্রচুর মাছ আছে, রুই মাছ বড় বড়। আমার ধারণা এখান থেকে মাছ নিয়ে তারা রেস্টুরেন্টে রান্না করে।
এই যে একটা ভিলা আছে, বড় দামি ভিলা, তার সামনে সুন্দর একটা লন আছে। আমি এখানে একটু সময় কাটাবো, একটু ঘুরবো এর চতুর্দিকে। আমি যেখানেই যাচ্ছি সেখানেই আসলে সৌন্দর্যযুক্ত। Dream Square Resort, Maona, Gazipur. এটা এবার আমার দ্বিতীয়বার আসা। এর আগেও এসেছিলাম শীতকালে মেডিকেল কলেজের টিমের সাথে পিকনিকে। ওটা অবশ্য ডে লং জার্নি ছিল। আজকে থাকবো এখানে রাত্রে। তো আবার সামনের দিকে হাঁটছি, দেখেন সুন্দর রাস্তা, রাস্তার ডান পাশে রঙ্গন ফুল ফুটে আছে। এই রঙ্গনটা পিঙ্ক কালারের। রঙ্গন ফুল বিভিন্ন কালারে হয়, এই রঙ্গনটা পিঙ্ক কালারের, খুবই ভালো লাগছে আমার কাছে এই পিঙ্ক কালার হওয়াতে। আমার ছাদ বাগানে আপনাদের দেখেছি যে রঙ্গন ফুল আমার যেটা আগে ছিল সেটা ছিল লাল রঙ্গন, আবার পরে একটা সাদা রঙ্গন লাগিয়েছি, এখন দুই রকম রঙ্গন আছে। তা আমার এখন ইচ্ছা হলো এই হলুদ রঙ্গনও লাগাবো। বাম দিকে একটা ফলের বাগান আছে, বড় বড় ফল গাছ, এখানে বেশিরভাগই আম। তো এখন আমার কাছে মনে হচ্ছে যে রেস্টুরেন্টে যে ফল দেয় কেটে কেটে, এই গাছেরই ফল সেগুলো, আমার ধারণা। এদের আসলে মনে হয় কিছু বাইরে থেকে কিছু আনতে হয় না, এই মানে রিসোর্টের ভিতরেই এইগুলির রিসোর্স রয়ে গেছে সব কিছু, সব ধরনের খাবারের। যে আমি যে গাছগুলি দেখছি, প্রচুর গাছ, ফলের গাছ, এই ফলই তো তাদের রেস্টুরেন্টের বর্ডারদের জন্য সাফিসিয়েন্ট। সুন্দর সুন্দর ফুল গাছ, বাস্তব চোখে বাস্তবে আরো সুন্দর লাগবে। আপনারা আসেন, হয়তো ভিডিওতে আমি ঠিকমতো দেখাইতে পারছি কিনা জানি না।
বিরাট মাঠ, মাঠ ভর্তি ফল গাছ। একটু ঘুরে ঘুরে চতুর্দিকে কেমন আছে দেখে নিলাম। সরি, এই যে একটা নাম না জানা ফুল লাল রঙের, সামনের দিকে আগাবো। আম গাছগুলো আমি কাছে থেকে দেখাচ্ছি। এই যারা পাশের ভিলাতে আছে তারা সামনে বিস্তীর্ণ সবুজ মাঠ, গাছ গাছটার দৃশ্য দেখে দেখে সময় কাটাচ্ছে। কিন্তু এই যে ডান পাশে একটা কি বলবো এটাকে, অডিটোরিয়াম বলা যেতে পারে, ঠিক আসল নাম কি আমি জানি না। এখানে মিটিং হয়, যারা গ্রুপে আসে, ডে লং জার্নি হোক আর রাত্রি যাপন করার জন্য হোক, তারা বিভিন্ন ধরনের মিটিং করে অথবা সাংস্কৃতিক অনুষ্ঠান করে এখানে এই মঞ্চে। এই মঞ্চে আমি দেখলাম যে সবই আছে, লাইটিং করার ব্যবস্থা আছে, ফ্যান লাগানোর ব্যবস্থা আছে, আর যে অডিয়েন্স বা দর্শকদের বসার জন্য সুন্দর গ্যালারি করা আছে, আর উপরে বৃষ্টি বা রৌদ্র থেকে রক্ষা পাওয়ার জন্য শেড দেওয়া আছে। বেশ সুন্দর গোল আকৃতি একটা অডিটোরিয়াম। এই যে সম্পূর্ণ মঞ্চটা একবারে দেখে নিলাম। মঞ্চে উঠি দেখি কেমন লাগে। এই তো দেখেন মঞ্চটাতে কিন্তু ব্যবহার করার জন্য সুন্দর ডিজাইন করা।
সুন্দর ডিজাইন করা মঞ্চ। এই যে দেখেন এখানে যে সুইচ লাগানোর জন্য, ওই ইলেকট্রিসিটি ডিভাইসগুলো লাগানোর জন্য এখানে সকেট দেওয়া আছে। এর পেছনে দেখেন সুন্দর লেক আছে। যারা এখানে মিটিং করতে আসবে তারা লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবে। আমি কিছুক্ষণ অডিয়েন্সের গ্যালারিতে বসবো, অডিয়েন্সের ফিলিং আনার জন্য। আমি সিঁড়ি বেয়ে উঠে 1 2 3, 3 নাম্বার দর্শকের সারিতে, না 2 নাম্বার সারিতে বসছি। আর বসলাম আমি 3 নম্বরে, পা রাখলাম 2 নম্বরে। এইভাবে অডিয়েন্সটা বসে অনুষ্ঠান শোনে বা মিটিংয়ের বক্তৃতা শোনে, ভালোই। তা আমি এখন বেরিয়ে পড়ছি অডিটোরিয়াম থেকে বাইরের দিকে, সেই পথে হাঁটছি যে পথে এসেছিলাম। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এখানকার যে এই রাস্তাঘাটে বিরাট বিরাট কারা, আমাদের দেশে যেমন ছোট ছোট কারা, এই কারারই বড় জাত। এটা আমার ধারণা এই বাওয়ালগড়ের অঞ্চলে এক ধরনের বড় বড় কারা এই রাস্তায় পাওয়া যায়, সেগুলি।
একটা সফেদা ফল গাছ দেখলাম। এই সফেদা ফল কিন্তু একদম চিনির মতো মিষ্টি। দেখেন যেখান দিয়ে হাঁটেন আপনি লেক পাবেন, একদিকে লেক আরেকদিকে বাগান। এই সমস্ত লেকে কিন্তু প্রচুর মাছ। আগে বলছি আমি যে আমার ধারণা যে এদের রেস্টুরেন্টে যত মাছ লাগে, এই মাছ মনে হয় বাইরে থেকে কিনতে হয় না। আমি এখন এখানে পাখির শব্দ শুনতে পাচ্ছি, পাখির কলরব।
দেখবেন বেলা ডুবে যাচ্ছে, পাখির কি কোলাহল, এই গাছগুলিতে কেমন পাখির কোলাহল।
রাত নেমে এসেছে, ছোট ছোট লাইট রাস্তার দুধারে মিটমিট করছে। এই এখন ফিরছি আমাদের কটেজের দিকে। আর এদিক সেদিক লক্ষ্য করছি, মিটমিট মিটমিট করে লাইট চলছে, ছোট ছোট লাইট রাস্তার দুধারে। ধীরে ধীরে এগোচ্ছি আমাদের কটেজের দিকে। কটেজে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে রাতের খাবার খাবো, খেয়ে ঘুমিয়ে পড়ব। আবার সকালে বেড়াতে বের হব। এই যে রাতে বারবিকিউ অর্ডার করেছিলাম, যেহেতু দুপুরে খাওয়াটা হেভি হয়ে গেছিলো, এখন কম কম খেলাম। তো সবাই মিলে একসাথে বারবিকিউ খাচ্ছি। খাওয়া শেষ, আবার বেরিয়েছি। দেখেন এই যে লাইটগুলোর নিচে কিন্তু এরকম ওদের মনোগ্রামযুক্ত একটা স্ট্যান্ড আছে, প্রত্যেকটা লাইটের নিচে আছে। ড্রিম স্কোয়ার রিসোর্টের মনোগ্রাম হলো একটা পাতার মতো, ওটা প্রত্যেক লাইটের নিচেই আছে। এই যে দেখুন, এই যে এদের মনোগ্রাম প্রত্যেকটা লাইটের নিচে এরকম আছে। ড্রীম স্কোয়ার রিসোর্ট ভ্রমণের তৃতীয় পর্ব এখানেই শেষ করছি। চতুর্থ পর্ব দেখার জন্য ইনভাইট করছি ইনশাল্লাহ। Please watch part 4।